আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবুল বাশার, আবুল আম্বিয়া, পৃথিবীর প্রথম মানব আদম আলাইহিসসালামের প্রথম খাবার ও প্রথম পোশাক কি ছিল? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, পৃথিবীর প্রথম মানব আদম আলাইহিসসালামের প্রথম খাদ্য ছিল গম। জিব্রাইল আলাইহিসসালাম তাঁর কাছে সাতটি গমের বীজ নিয়ে উপস্থিত হলে তিনি জিজ্ঞাসা করলেন, এগুলো কি? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এই তো সেই আপনার নিষিদ্ধ বৃক্ষের ফল যা আপনি খেয়েছিলেন। আদম আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, এগুলো আমি কি করব? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, জমিনে বপন করবেন। উল্লেখ্য যে তার প্রতিটি বীজের ওজন ছিল দুনিয়ার এক লক্ষ দানা অপেক্ষা বেশি। বীজগুলো বপন করার পর ফসল উৎপন্ন হলে আদম আলাইহিসসালাম তা কেটে মাড়িয়ে পিষে আটা বানিয়ে খামির করে রুটি বানিয়ে বহু ক্লেশ ও শ্রমের পর তা আহার করেন। এই প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, ফাকুল্লা ইয়া আদামু ইন্না হাযা আদুউল লাকা ওয়া লিযাওজিকা ফালা ইখরিজান্নাকুমা মিনাল জান্নাতি ফাতাসকা। এই ঘটনায় আমি আদম আলাইহিসসালামকে বললাম, দেখো, এ তোমার ও তোমার স্ত্রীর শত্রু, এমন যেন না হয় যে এ তোমাদেরকে জান্নাত থেকে বের করে দেয় এবং তোমাদের তোমরা বিপদে পড়ে যাও। আদম আলাইহিসসালাম সর্বপ্রথম যে পোশাক পরিধান করেন তা ছিল ভেড়ার পশমের তৈরি। প্রথমে চামড়া থেকে পশমগুলো খসিয়ে তা দিয়ে সুতো তৈরি করেন। তারপর আদম আলাইহিসসালাম নিজের জন্য একটি জুব্বা আর হাওয়া আলাইহিসসালামের জন্য একটি কামিজ ও একটি ওড়না তৈরি করেন।